বডিগার্ড লাইনে চলছিল Kolkata police annual sports meet. আজ তার শেষ দিন, আর এই শেষ দিনে উপস্থিত ছিল কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন, এবং যারা এই প্রতিযোগিতায় ভালো ফল করেছে তাদের পুরস্কার তুলে দেওয়া হলো।
See, আমরা সবসময় আমাদের আহ, খেলোয়াড়দেরকে এনকারেজ করি। আমরা চাই আমাদের সমস্ত কোর্স খেলাধুলার মধ্যে থাকুক, এটাতে বডিটা সুস্থ থাকে এবং আমাদের পারফরমেন্সটা ভালো থাকে। আমাদের খেল- আমাদের আহ, আহ, পুলিশ কর্মীরা আছে, ওরা সবাই সময় খেলোয়াড় আহ, আমাদের আহ, খেলাধুলার মধ্যে থাকেন, সুস্থ থাকেন। আর এটা আমরা চাই কি ভবিষ্যতে এটা এই- এই জিনিসটা কন্টিনিউ থাকে।
স্যার, একটা অন্য প্রসঙ্গে।
We already have specialist psychologist গুলো আছেন, ওনারা এই ব্যাপারে আমাদের কনসালটেশন সবসময় কনসালটেশন মধ্যে থাকেন এবং আহ, অনেকগুলো যারা কোনো ধরনের ডিপ্রেশন या কোনো ধরনের কোনো সমস্যা যদি থাকে, ওর জন্য ওদের ব্যবস্থা রয়েছে। এবং সবসময় আমাদের পুলিশ কর্মী- আমাদের যে সিনিয়র অফিসার আছেন, they try their level best to see that these people who are undergoing any kind of uh, psychological problem, they are treated to the best possible extent. Thank you.
Aajkaal dot ইনের জন্য অভিষেক সিংহ।